এখানে বসো। না না, আবার কি, ওইখানে বসো। ও মাকে ভয় পায়, ওইখানে বসতে বলছে দরজা, ওইখানেই বসছে। এই যে ধরে না বাবা, আমাকে ভয় পায় না। তোমার কাজ করতে হবে না, তুমি এখানে বসো। মা কি বলছে? মাম্মাম কি বলছে? ওইখানে বসতে বলছে, বসো। শরীর এমনি সকাল সকাল জ্বর আসছিল, এই যে এখন একটু আবার সুস্থ হয়েছে।
আমি কি এখানে বসতে বলছি? এখানে বসতে বলছি? এখানে বসো, এখানে বসো, ওঠো ওঠো, এখানে বসো, এখানে বসো, ওঠো ওঠো ওঠো। ডোঙা।
যাও ওইখানে বসে যাও।
কালকে রাতে কিচ্ছু খায় ঘুমায় নেই। আয় উপরে যা, ঘরে যা, উঠ বাবা, সোনা বাবা ওঠো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি শুরুই করিনি সকাল থেকে। তো এই দেখো আজকের ব্লগটা মিতাংশকে দিয়ে শুরু করলাম। এ মিতাংশ, শরীরটা বেশি একটা ভালো না, একটুখানি ওষুধ খাওয়ালাম সকালের দিকে, আর এখন একটুখানি ভাত খাইয়ে তারপরে ওষুধ খাওয়াবো। দুপুরবেলা যতই মানে খাওয়ানোর চেষ্টা করলাম কিছুতেই খেলো না, তবু অনেক চেষ্টা করে একবার কি দুইবার ভাত মুখে দিল আর কি, একবার দুইবারই, বেশি না। তো তারপরে তোমরা অনেকে কমেন্ট করে আজকের ভিডিওতে বলেছিলে যে মিতু খাওয়াবে না জোর করে। তো দেখো ছেলেরা যদি না খায় দিন দিন শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, তো কি করব বলো, খাওয়া যতই জোর করে কিছুই খায় না। তোমরা আমাকে বলেছিলে যে মোসাম্বির রস, বেদানার রস, তো মোসাম্বি বেদানা এই সাইডটাতে এখনও পাওয়া যায়, মানে এই সাইডে পাওয়া যায় না, আমাদের বাজারগুলো তো ছোটো। কিন্তু হচ্ছে একদিন চেষ্টা করেছিলাম আনারসের রস খাওয়ানোর, খায়নি। তারপরে এক দিদিভাই বলেছে আমাকে, মানে খারাপভাবেই কমেন্ট করে বলেছে যে কি ব্যাপার, তোমাকে যে বলেছিলাম চিকেন নিয়ে আস খাওয়াতে, তো চিকেন ও তো মাংস বলতে কিছুই খায় না, শুধুমাত্র ওই মেটেটা একটুখানি দেই আর কি। তো ওই মেটে দিয়ে একটুখানি ভাত দিয়েছিলাম, সেদিনও খায়নি। আসলে ওর মুখটা একদমই রুচি নেই। তো ডাক্তারকে বলেছিলাম, তো ডাক্তার বলে যে এই সময়টাতে এরকমটা হবেই, কয়েকদিন যখন জ্বরটা কমে যাবে তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তবুও তো মায়ের মন বুঝতেই পারো, বাচ্চা না খেলে নিজেরও খেতে ইচ্ছা করে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তো এখন ঘুমালো। আর হ্যাঁ, বলতে পারো শুধুমাত্র মা দুধই ও খাচ্ছে, তাছাড়া আর বাইরের কোনো কিচ্ছু বা গরুর দুধ কোনো কিছুই ও ও মানে খায় না যতই চেষ্টা করি। তো যাই হোক, এদিকে ওকে ঘুম টুম পাড়িয়ে এদিকে মশারিটা টানিয়ে দিলাম। মশারিটা টানানোর একটাই কারণ কি বলতো, ছোটো ছোটো না কি ইঁদুর বলে ওটাকে, না কি যে বলে, একদম ছোট ছোট ইঁদুরের মতো দেখতে, ওগুলো চলে আসে বিছানার মধ্যে। তো সেই জন্য ওকে যখনই ঘুম পাড়াই আমি মশারিটা টানিয়ে দিই, দুপুরবেলা হোক বা সকালবেলা হোক যখনই। আর ভয়ও লাগে কি বলতো, ঘুম থেকে না মানে বিছানা থেকে উঠে একদম সাইডে চলে আসে, আর মশারিটা থাকলে একটা সেফ থাকে, তো সেই জন্য মশারিটা টানিয়ে দিই। মশারিটা টানিয়ে ঘর দোরগুলো একটুখানি ঝাড় দিয়ে তারপরে আমি হচ্ছে বাসন কিছু ছিল ওই বাসনগুলো নিয়ে আসলাম। জলের বোতলে জল শেষ হয়ে গেছিলো, কারেন্টও ছিল না, মোটরের জলটাই আমরা খাই, তো সেই জন্য এদিকে তাড়াতাড়ি করে বোতলগুলোও সব নিয়ে আসলাম, কারণ কোন সময় আবার কারেন্ট চলে যায় কোনো গ্যারান্টি নেই, সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো কাপড়ও বেরিয়েছে, দুপুরবেলা স্নান করার, সকালবেলার কিছু কাপড় ছিল ওগুলো ভেজাইনি, কারণ বৃষ্টি এত ছিল সকালবেলার দিকে, তো ওই জন্য ওই সময়টা আর ভেজাইলাম না। তো এদিকে দুপুরবেলার দিকে এদিকে ভিজিয়ে দেবো। আর এক বোন কমেন্ট করে বলেছে তোমার শ্বশুরমশাই কোথায়, হ্যাঁ দেখাও না। তো দেখতেই পারলে আসলে আমাদের ক্ষেতে যে ধান লাগানো হয়েছিল, তো ধান গাছগুলো মোটামুটি প্রায় বড়ই হয়ে গেছে। তো এখন ওই জায়গাটা না নেলিয়ে দিতে হয়, মানে ছোটো ছোটো যে ঘাসগুলো হয়ে গেছে সেই ঘাসগুলো পরিষ্কার করতে হয়। তো সেই জন্য বাবা ওইদিকেই ব্যস্ত আর কি, তো সেই জন্য বাড়িটাতে বেশি থাকে না, তো সেই জন্য হয়তো বা দেখানো হয় না। বাড়িটাতে থাকলে তো দেখাই তোমাদের সাথে, তাই না? না দেখানোর কি আছে, তো এই আর কি। তো এদিকে আমি পুচকুর জামাগুলোর মধ্যে ভালো করে সাবান সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে জলের বোতলগুলো ধুয়ে জল ভরে দিয়ে আসলাম। আর এদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলোর মধ্যে, পুচকুর জামা কাপড়গুলোর মধ্যে সাবান টাবান লাগিয়ে দিলাম। বাড়িতে দেখতেই পারছো যে তোমাদের দাদাভাই নেই, ও গেছে একটা ট্রেনিংয়ে, তো সেই জন্য ও বাড়িতে নেই। ও আসলে পরে তোমাদের সাথে না হয় শেয়ার করবে। তো মোটামুটি সকাল 9:30টার দিকে বেরিয়ে গেছে, আর এখন দুপুরবেলা বাজে, তো এখন আসবে না, আস্তে আস্তে মোটামুটি 5টা, 4টা 5টা এরকম বেজে যাবে। তো যাই হোক, আসতে একটু দেরি হবে। তো আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে ভালো করে মেলে দেবো। আর জানো আজকে না এক জায়গায় যাওয়ার কথা, তো প্রথমে তো ভাবছিলাম যে ছেলের শরীর ভালো না, যাবো না যাবো না, কিন্তু পরে আবার ভাবছি কি বলতো, আমাদের অন্নপ্রাশনে এসেছে, একবার বলেছি তাতেই ওরা সবাই আসছে, আর আমরা যদি না যাই, আর নিমন্ত্রণ করলে না যখন তুমি আশা করে করবে সেটা আমি বুঝতে পারি, আমি নিজে ফিল করি, তো তুমি আশা করে করবে, ভাববে যে আসবে, তারপরে যখন কেউ না আসে, হ্যাঁ যদি কোনো একদম পার্সোনাল সমস্যা থাকে সেটা ব্যাপার আলাদা, কিন্তু অন্য সময় যদি না আসে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে, আমি বুঝতে পারি। তো সেই জন্য ভাবলাম যে দেখি ছেলেটা যদি শরীরটা ভালো হয়, আর বাইকে যাব না, গাড়ি করে না হয় যাব, আরও একজন হাই রোড থেকে আর কি উঠবে, তো দেখি ওই ভাইটা যদি যায় তাহলে সবাই মিলে একসাথে যাব। তো যাই হোক, এদিকে আমি এদিকে জামা কাপড়গুলো মেলে তারপর এদিকে চলে আসলাম চুলটা আঁচড়াতে। আজকে একটুখানি শ্যাম্পু করেছি, অনেক দিন হয়ে গেছে চুলে শ্যাম্পু করা হয় না, তো একটুখানি শ্যাম্পু করেছি। তো সিঁদুরটা দিব এখন, সিঁদুর দিয়ে তারপরে ভাবছি ডিম অমলেট করব। রান্না বলতে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল এগুলো করেছি। আর এখন ভাবছি যে ডিম আমলেটটাও করবো। আর তোমাদের দাদাভাই আসলে পরে গরম গরম করে দেবো। যদিও বা ওখানে টিফিন খাওয়ায়, কিন্তু টিফিন খাওয়ালেও দুপুরবেলার দিকে টিফিন খাওয়ায়, কিন্তু ভাত আমরা বুঝতেই পারো বাঙালি, আমাদের ভাতটা না হলে চলেই না। তো যদি দুপুরবেলা আসে, তা দুপুরবেলা বলে সরি, যখন ও আসবে আর কি বিকেলের দিকে, তখন ওকে ডিম আমলেটটা গরম গরম করে দেবো। আর ডিম আমলেট কী বলতো, গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে নেতিয়ে গেলে ডিমের মানে ডিম অমলেটের মজাটা আমার অতটা আসে না। তো সেই জন্য তখন করে দেবো ওকে। আর এখন আমি মা আমরা করে খেয়ে নেব। আর পুচকু ঘুমাচ্ছে এই সময়টাতেই আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে যদি একটুখানি শুতে পারি তাহলে ভালো, সমস্ত কাজ বাজ করে। তো যাই হোক, গৃহপ্রবেশ নিমন্ত্রণ, তো ভাবছি যাব, তো তোমরা গেলে তো দেখতেই পারবে। তো চলো এখন ডিম আমলেটটা করে নিই। আর জানো আমি না যখনই ডিম আমলেট করি কেন জানি না ভেঙে যায়, যতবারই ভালো করে করতে যাই ততবারই ভেঙে যায়। কড়াইতে করলে এরকমটা হয়, যখন আমি ওই যে তাওয়াতে করি না, ননস্টিকের তাওয়াটা, ওটার মধ্যে বলো বা এমনি যখন করি তখন আবার অতটা ভাঙে না, তো মানে ভাঙেই না তখন, কিন্তু এই কড়াইতে করলে এক ভেঙে যায়। তো দুইটা ডিম না একসাথেই আমলেট করে নিয়েছি, পরে মাঝখান দিয়ে এখন হাফ করে নেব, কারণ একটা একটা করে ডিম করবো অত সময় নেই, তো দুইটা একবারে করে নেব। তো মা ওদিকে দেখো মার ভাতটা বেড়ে নিয়ে আসলো। তো এদিকে চলো ডিম আমলেটটা করে দিয়ে দিই। আর বাবা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে, মানে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়ে গেছে আর কি। তো পরে বাড়ি এসে তারপরে স্নান ধান করে পরে এখন খাবে। ওই তোমাদের দাদাভাই আসার আগে আগে বাবা বাড়ি আসে, এসে তারপরে খাওয়া দাওয়া করে।
পুচকু তো আগেই ঘুমিয়েছিল বন্ধুরা, আর আমিও খাওয়া দাওয়া করে একদম ছেলের সাথে ঘুমিয়ে পড়েছিলাম। বেশ অনেকক্ষণ আজকে ঘুমালো, মোটামুটি এখন 4টা 4:30টার মতো বাজে। এই মাত্র ঘুম থেকে উঠলো, আর উঠেই পাপার সাথে ফোনে কথা বললো। ওর বাবা বাড়িতে নেই,
ওর বাবা গেছে কাজে, তো কি কাজে গেছে না গেছে ও আসলে পরে তোমাদের সাথে শেয়ার করব। তা বাবারই বাবা একটা ভালো কাজ পেয়েছে, তো সেই জন্য গেছে। তো আসলে পরে সমস্তটাই তোমাদের সাথে ও শেয়ার করবে, আমার মুখে বলার থেকে ওর মুখে শোনাটা বেশি ভালো, তাই না? বাবা গুড মর্নিং। তোমরা অনেক এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলে যে পুচকুকে চিকেন এনে খাওয়াতে, তো যেহেতু জ্বরের মুখ, তো আমাকে মানে এর আগের দিন বলেছিলে, যেদিন বলেছিলে আমি সেদিনকার রাত্রেই চিকেন এনে খাইয়েছিলাম। পরশু দিন কি গতকালকের ভিডিওতে দেখবে আমি সকালবেলা একটুখানি শ্যুট করেছি, রাত্রে সকালবেলার শ্যুট থেকে পরেরটুকু আছে আর রাতেরবেলার শ্যুট থেকে নেই। তো সেদিনই পুচকু যেহেতু খুব জ্বর এসেছিলো সেদিনকে আর শ্যুট করিনি। তো যাই হোক, তো ওকে চিকেন এনে খাইয়েছিলাম, তো ওই একটুখানি খেয়ে আর ওর খাওয়ার রুচি নেই, তো খেতে ইচ্ছা না। আর ফল বলতে হ্যাঁ ঠিকই বলেছো, মৌসম্বিটা আনতে হবে, আমি ওর বাবাকে বলেছি। তো এই বাজারে পাওয়া যায় না, ঠিক আছে, ঘোকসাডাঙ্গা বা একটুখানি দূরে ওই বাজারগুলোতে পাওয়া যায়, তো ওখান থেকে নিয়ে আসবে এখন মৌসম্বি ওর জন্য। বাই আমার বাবাই
কোথা থেকে আসছো তুমি? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, জোরে বলো টাটা, বলো বলো টাটা, টাটা, টাটা।
আচ্ছা, চান করবো আমি।
নাও যাইতে যাচ্ছে অল্প।
স্যার বাইরে থেকে আসলাম, চান করবো।
কইরো গইরো
পুরো ঘামে গেছি দেখো না। কলম দেখছি, ওই কলম দেখ, বলে আসতে চাইনি, কলম দেখছি না।
কলে না কলেই আসতে চাইছে, হাত বাড়াইছে।
এই যে নাও।
মা তুমি পেয়ারাগুলো তুলতে কেন চাও না? এগুলো যদি পাখি খায় ফেলে আমি সবগুলো তুলে নিয়ে যাই।
আর সবগুলো তুলবো না,
বাদ দাও বাবা, পাকা গুলগুলো হলে ভালো লাগে, এমনি ভালো লাগে। বড় বড় পেয়ারা সাইজ, আমার মুখের সাইজ এক। এগুলো ভারে দেখো না, গাছটাই হেলে যেতেছে। কত পেয়ারা হয়েছে। এই দেখো পাখি খায় নিছে, দেখলা?
ওই যে নিচেরটা দেখো,
ছিটতে দাও না, পাখি খায় নিছে।
তো ওই যে নিচেরটা, নিচেরটা দেখো, একটু ডালটা তোলো
ওরে বাবা রে বাবা, এটাও হেলে গেছে।
আস্তে আস্তে। ওই যে একটা পড়ে গেছে ওইদিকে, আনো তো।
কই খায়া নিছে পাখি।
ওই যে ওই যে ওই যে,
ও তুলতে তো দেও না, তোমাদের দাদাভাই আমাকে তুলতে দেয় না, কয় পাকু গুলগুলে পাকলে ও তারপরে বুড়া মানুষ সে তখন খাবে। এই দেখো কি করছে, খাও এটা এখন। এটা দেখো, এটা কত সুন্দর পেয়ারাটা, এই দেখো কি হয়েছে। এটা সাইজ আর আমার মুখের সাইজ অনেকটা এক, তাই না?
একটাই ছিঁড়ে আপাতত।
দেখো কত বড় সাইজ, কত বড় সাইজ হয়েছে। হ্যাঁ দুইটা খাইয়া নিচ্ছে, বড় বড় পাইকে গেছে, তুলতেই দেয় না। গুলগুলে পাকলে খাবে বলে। হ্যাঁ এমন খায় মানুষ, আধা কাঁচা আধা পাকা।
সবাই ওদেরকেও দিব।
কাটো।
আমি যে এসে দিয়ে কাটতে পারি না, কাটে। ও ভিতরে বীজ কম, ঠাসা পেয়ারা।
পেয়ারা কামড় দিয়েই ভালো লাগে, যাই কো, ওই কাইটে ভালো লাগে না।
পেয়ারা ঝসা খাইছি না।
ওদের বাড়িতে কি আছে?
এটা লাগবে, এটা
এটা বিসি নেই, এটা
নিবে না?
ছোটো দিছো নাকি? নিবে না, বড় দাও।
বড় দিছি তো।
বড় না বাবা, তোমার যেটা ইচ্ছা ওটা নাও।
নাও তোমায় নাও, নাও কোনটা নিবে নাও, নাও।
না শোনাই।
তোমার গাছের ফল।
হ্যাঁ, ওরে বাবা,
নাও নাও, তোমার যেটা ইচ্ছা নাও।
এটা তো তোমাদের পেয়ারা, তোমার।
না বাবা নাও। আচ্ছা
এমন লাগাইছে নাকটা, এমন লাগাইছে,
ধরো,
এক ঢিপলে বিড়াল ফেলে দিল।
ধরো।
তো বন্ধুরা আবার চলে আসলাম পেয়ারা ছিঁড়তে। তার কারণটা হচ্ছে একটাই, যে আমার এই পেয়ারা গাছটা এই যে বেশি দিন হয়নি, ছোট গাছ দেখতেই পাচ্ছ, কিন্তু পেয়ারা ভরার জন্য একদম পুরো ডাল এখান থেকে এখানে একদম মাটিতে লাগছে। তো বিষয়টা হচ্ছে পেয়ারা ছিঁড়তে আসলাম এই জন্য যে এই গাছটা যখন কিনতে গেছিলাম তো এক দাদাকে নিয়ে গেছিলাম, তো সেই দাদাকে পেয়ারা খাওয়াবো, যেহেতু এবার প্রথম হয়েছে, মানে প্রথম মানে আগের বছর হয়েছে কিন্তু তখন সেইভাবে হয় নাই। তো এটা অবশ্যই আমার একটা কর্তব্যের মধ্যেই পড়ে, তাই না? নতুন গাছের পেয়ারা দাদার সঙ্গে নিয়ে আসলাম, গাছের তিনটা নিলাম, এই তিনটাই বড়, তো অবশ্যই টেস্ট করবে।
কি কি এই যে নাও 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 নাও, ও এটা খেয়ে লাগবে।
এই দেখো সোনাই রেডি, সোনাই ও দেখবি রেডি। সুন্দর জামা পরছো, দেখাও একটু তুমি সুন্দর জামা। বাহ, এখন ওর বাবা যে রেডি হইতেছে, মাস ওর মাথা খারাপ, ও কিছুতেই এখন আর মানে কিছু শুনবে না, ওর বাবার দিকেই থাকবে এখন।
বাবা আমাকে রেডি তো হতে দাও।
ও কিছুতেই ওর বাবাকে রেডি হতে দিতেছে না, মানে হইতে দিতেছে, ও ভাবতেছে যে ওর বাবা ওকে ছেড়ে চলে যাবে।
না না, বেল টেল দেখছে না। শেষ তো বেলের কাহিনী শেষ। এখন এখন কি হবে?
গাড়ি।
পাপা
তো দেখো গাড়ি নিয়ে না আসলে কি অবস্থা হতো। এদিকে আমরাও রাস্তায় বেরিয়েছি আর এদিকে হচ্ছে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো তোমাদের দাদা ভাই আর ওই যে যেই ভাইটা যাওয়ার কথা ছিল ওই ভাইটা মিলে চলে আসলো এদিকে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আর আমি আর ওই ভাইয়ের বউ ওটা, তো আমরা দুজন গাড়িতেই বসে আছি। তো চলে আসলাম একদম বাড়িতে, বাড়িটা দেখতেই পারছো। আর এই দিদি হচ্ছে অপসরা মেকওভার, অনেকেই হয়তো চেনো, ফেসবুকে বেশ ভালো ভিডিও বানায়, মেকআপের ভিডিও, ফানি ভিডিও অনেক কিছু করে।
চলো চলো ফেলবো গাড়ি ভিজে তো
আর অনেকেই চেনো এই দিদিভাইকে। তো ওই দিদিভাই নিমন্ত্রণ করেছিল, না আসলে খুবই খারাপ লাগতো দিদিভাই বলছিল। আর তার থেকেও বড় কথা আমার ছেলের অন্নপ্রাশনে গিয়েছে, আমি যদি না আসতাম তাহলে আমার নিজেরও খারাপ লাগতো। দেখো আমরা এসেছি বলে কত খুশি হয়ে গেছে।
চলো।
বন্ধ করি, থাক থাক, আমি এখানে বসবো। ফাঁকা হইলে বসবেন।
হ্যাঁ
রাজু, রাজু তো দায়িত্ব দিলুম, ফাঁকা হইলে বসবেন। বিকেল থেকে আয়োজন শুরু হয়েছে।
তাহলে এতে পাশাপাশি বাড়ি এরা হয়তো আসবে না, শিওর মনে হয় আসবে। আমি এটা ভাবতেছি আসলাম, এই যে বৃষ্টি যে আমাদের শরীরটা বেশি একটা ভালো না, কি সর্দি, তাই ওটাই ভাবতেছি। তারপরে ভাবলাম যে না যাই।
তো দেখো ঘরটা বেশ সুন্দর বানিয়েছে, আর সিলিংটা তো আরও বেশ ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা ফার্নিচারই নতুন নিয়েছে, যেহেতু নতুন ঘর তো ফার্নিচারগুলো সব নতুন নতুন নিয়েছে, তো খুব ভালো লাগছে, তাই না বলো? আর এই ঘরটাতে সবাই আত্মীয় স্বজন আরও সবাই বসেছে। আর এই দিদির হচ্ছে এই যে শাশুড়ি পরিচয় করিয়ে দিচ্ছে, খুব মজাদার মানুষ, খুব ইয়ার্কি ঠাট্টা করছে, বেশ ভালো লাগছে দেখতে। আর দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে, তাই না বলো? আর আরেকটা কথা বলি, পাশের রুমটাতে, মানে এটা হচ্ছে দিদিদের রুম, আর পাশের রুমটা হচ্ছে দিদির শাশুড়ির রুম, বারান্দায় একটা রুম আছে। তো ওই রুমটাতে হচ্ছে কীর্তন, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মানে বউরা মিলে কীর্তন করছে, মানে মেন যে আর কি কীর্তন করছে তিনি হচ্ছে একজন মহিলা। বেশ ভালো লাগছে কীর্তনটা শুনতে। পুচকুও বাইরে যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একটুখানি রাস্তায় গেল, আর আমি আর পুচকু আর ওই যে বোনটা আমাদের সাথে গেছিলো আর কি, ভাইয়ের বউটা, আমরা বসে আছি। তো এই যে কীর্তন হচ্ছে, এখানে পুচকু কীর্তন শুনছে।
বলছিলাম আমি সুযোগ নাই বলার। কি মা কি সবার গ্লাস নিতে হয় না, তুমি একটা গ্লাস নিতে ওইটাই ঠিক আছে।
কোনটা দেবে তোমাকে? দিছে তো গ্লাস, ও জামাটা খুলে দেবো।
এটা তুমি ঢিলা পড়ায় দিছো, এটাই কি মা কি ওদের জল, ওদের জল সব ধরতে হবে। এই জলটা আনতে লাগতো না বেটা,
জলটা কই আছে?
এই যে ঘরে
ডিগ্গিতে, ডিগ্গিতে।
না ব্যাগে,
ব্যাগটা কই?
এই ঘরে।
তুমি নিয়ে আসো, যাও, আমি আছি এখানে।
তো এই যে ভাই, এই ভাইয়ের বউ, আর তার সাথে হচ্ছে আমরা গেছিলাম। আর খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া দাওয়া এত টেস্টি হয়েছিল। ডাল ঘন্ট ছিল, পনিরের তরকারি ছিল, ঘন্ট ছিল, ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল। পুচকুকে ভাবলাম একটুখানি খাওয়াই ডাল দিয়ে, কিছুতেই খেলো না, কিছুতেই না। শুধুমাত্র পাঁপড় খেয়েছে, ছোট ছোট পাঁপড়গুলো যেগুলো ছিল ওই পাঁপড়গুলো, একটা পাঁপড় পুরো খেয়েছে। তো এই হচ্ছে। তো এদিকে খাবার টেবিলে আমি পুচকুকে নিয়ে বসে আছি, তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে খেয়ে পুচকুকে নিবে, তারপরে আমি খাবো।
ওর খাওয়া।
আর এই যে এই হচ্ছে এই দিদির বর আর কি।
যারা সদ্য সদ্য মা হয়েছে তারা দেখো এরকম হবে থালের অবস্থা। এই যে আমার বেটা, ওর বাবার খাওয়া শেষ, ওর বাবা এখন নিবে, তারপরে আমি খাবো।
তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে রাত্রি মোটামুটি প্রায় 10:30টার মতো। তো আমরা 10টার দিকে বাড়িতে আসছি। আসার পরে যে বিছানা টিছানা করে পুচকু আর ওর বাবা শুয়ে পড়েছে, আর আমি এদিকে দুধটা গরম করে নিয়ে আসলাম। গরম করে নিয়ে এসে ওর বাবাকে দুধ দিলাম, আর হচ্ছে পুচকুর দুধটা ঠান্ডা হতে দিয়েছি। তো সেরকম কিছুই খাইনি, দুই একবার ভাত দেওয়ার চেষ্টা করেছি যে ডাল দিয়ে একটুখানি ভাত যদি খায়, খেলোই না। দুইটা পাঁপড় খাইছি আর কি, এই হচ্ছে ওর খাওয়া। তো এমনিতেই তো তোমরা জানোই বাড়িতেও কিছু খায় না, আসলে জ্বরের মুখ না, কিছুই ভালোবাসে না ও খেতে। আমি ভাবলাম একটুখানি কুরকুরি যদি খায়, ঝাল ঝাল কিনে দিলাম, খেলো না। তারপরে ওই যে আরেকটা ভাই গেছিলো, ওই ভাই দুইটা চকলেট কিনে দিল, কিচ্ছু খায় নাই ও। তো যাই হোক, এখন ঘুমোচ্ছে, একটু দুধ খাইয়ে ওষুধ খাইয়ে তারপরে আমি শুবো। জামা কাপড় দেখো একদম এসে এখানে ডিপ করে রেখেছি এগুলো, আর আজকে আমার ক্ষমতাও নাই গোছানোর, কালকে একটা গোছাবো। মানে এমনিতে যে ওখানে গিয়ে কাজ করেছি বা কিছু তা কিন্তু না, কিন্তু কি বলতো কোথাও যাওয়া আসা এই যে একটা টায়ার্ড, সেই টায়ার্ডনেসটা।